সালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের দ্বিতীয় শিফটের কাটমার্ক কত হতে পারে এ সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দিব। তো শুরুতেই বলে রাখি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের প্রশ্ন সংখ্যা হচ্ছে আশিটি, যেখানে পূর্ণ মার্ক থাকে হচ্ছে একশো এবং পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ। যদিও পাঁচ নম্বর দিয়ে খুব বেশি কিছু হয় না, এখানে চান্স পেতে গেলে এর থেকেও বেশ খানিকটা বেশি নাম্বার পেতে হয়। তো এখানে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিছু আলাদা আলাদা শর্ত দেওয়া রয়েছে, যে শর্তগুলোর জন্য আসলে এক্স্যাক্টলি কাটমার্কটা বলাটা মুশকিল হয়ে যায়। যেমন যদি এখানে ইংরেজির কথা বলি, ইংরেজিতে কিন্তু যারা এমসিকিউ পরীক্ষায় সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে ইংরেজি অংশে, তাদের সেই নম্বরের ভিত্তিতে নতুন করে পনেরোশো জনের একটা মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং সেখান থেকে পঞ্চাশ মার্কের একটা এক্সাম নেওয়া হবে এবং সেই এক্সামে যারা ভালো করবে তাদেরকে নিয়ে একটা চূড়ান্ত একটা মেধা তালিকা প্রস্তুত করা হবে এবং সেখান থেকে কিন্তু ইংরেজি বিভাগের ভর্তি নেওয়া হবে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় চার হাজার বা পাঁচ হাজার মেরিট থেকেও কিন্তু ইংরেজিতে শুধুমাত্র ভালো করার জন্য ইংরেজি সাবজেক্ট পেয়ে যায়। তো একইভাবে আরও বেশ কিছু সাবজেক্ট রয়েছে, যেমন এখানে ইসলামিক স্টাডিজ রয়েছে, যেটা শুধুমাত্র এইচএসসি লেভেলে যারা ইসলামিক স্টাডিজ বা হচ্ছে আরবি পড়ে এসেছে তারা এই সাবজেক্টের জন্য মনোনীত হয়, যে কারণে এখানেও কিন্তু দুই হাজার বা পঁচিশশো মেরিট পর্যন্ত চলে যায়। তো এরকম বেশ কিছু সাবজেক্টও রয়েছে যেখানে আসলে কোনো শর্ত দেওয়া নেই, যেমন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, এখানে আছে সমাজবিজ্ঞান, এখানে আছে হচ্ছে সমাজকর্ম, গণযোগাযোগ ও সাংবাদিকতা, information science and library management, লোক প্রশাসন। এই সাবজেক্টগুলোতে আসলে কোনো শর্ত দেওয়া নেই। এরকম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই সাবজেক্টগুলোতে কোনো শর্ত দেওয়া নেই। তো কাটমার্কটা মূলত এরকম থাকবে ইন অ্যাভারেজ, যেগুলোতে কোনো শর্ত দেওয়া নেই, যেগুলো সবার জন্য প্রযোজ্য হবে, এরকম একটা কাটমার্ক আমি বলবো। তার আগে শুরুতে আমরা দেখে নিই এই ইউনিটের দ্বিতীয় শিফটের প্রশ্নটা কেমন ছিল। প্রশ্নটা ইন অ্যাভারেজ আমার কাছে মোটামুটি সহজই মনে হয়েছে, সহজও না কঠিনও না, মোটামুটি স্ট্যান্ডার্ড মনে হয়েছে। তবে অনেকের কাছে মনে হচ্ছে এটা প্রথম শিফটের তুলনায় এটা একটু সহজ হয়েছে। আমার কাছে মোটামুটি তাই মনে হচ্ছে। প্রশ্নটা হচ্ছে বাংলা অংশটা মোটামুটি সহজ ছিল, ইংরেজি অংশটা প্রথম শিফটের তুলনায় বেশ অনেকটাই সহজ ছিল। তো প্রথম শিফটে আমরা যেরকম দেখেছিলাম যে কাটমার্ক সাতান্ন প্লাস হতে পারে, সাতান্ন থেকে ষাট এর মধ্যে হতে পারে। ষাট প্লাস যারা থাকবে তারা অবশ্যই চান্স পাবে বলে আশা করছি, আর সাতান্ন প্লাস যারা আছে তারা আশা রাখতে পারে। তো এই ইউনিটের ক্ষেত্রে যাদের মার্ক হচ্ছে বাষট্টি প্লাস হবে তারা অনায়াসে একটা সাবজেক্ট পাবে বলে আমি আশা করছি, এবং যাদের হচ্ছে মার্ক ফিফটি নাইন বা সিক্সটি হবে, ফিফটি নাইন বা সিক্সটি হবে তারাও আশা রাখতে পারবে বলে আশা করছি, এবং এর মধ্যেই কাটমার্ক থাকবে। এবং আমার কাটমার্কটা আসলে কতটুকু কার্যকর সেটি আপনারা হচ্ছে বি ইউনিটের যখন রেজাল্ট হয়েছে সেটা বুঝতে পেরেছেন। আশা করি এটাও সেভাবেই কাজে দেবে। তো এবার হচ্ছে আমরা এ ইউনিটের সাবজেক্ট কি কি রয়েছে সেগুলো একটু দেখে নিই। প্রথমেই কলা অনুষদে হচ্ছে বারোটি সাবজেক্ট রয়েছে, সেখানে দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, আরবি, ইসলামিক স্টাডিজ, নাট্যকলা, সঙ্গীত, ফার্সি ভাষা ও সাহিত্য, সংস্কৃত, উর্দু সাবজেক্টটি রয়েছে, যেখানে মোট আসন হচ্ছে আটশো ছিয়াশিটি। আইন অনুষদে রয়েছে দুইটি সাবজেক্ট, আইন এবং আইন ও ভূমি প্রশাসন, এখানে মোট আসন হচ্ছে একশো ষাটটি। সামাজিক বিজ্ঞান অনুষদে হচ্ছে দশটি সাবজেক্ট রয়েছে, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ ও সাংবাদিকতা, information science and library management, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, ফোকলোর, আন্তর্জাতিক সম্পর্ক, এখানে মোট ছয়শো ছাপ্পান্নটি আসন রয়েছে। তো এখান থেকে টোটাল আসন আসে হচ্ছে সতেরোশো দুইটি। যেহেতু এবার দুই শিফটে পরীক্ষা হচ্ছে, সেক্ষেত্রে মানবিক হোক কিংবা বিজ্ঞান কিংবা ব্যবসা শিক্ষা, যেটাই হোক, যে বিভাগের শিক্ষার্থী হোক, এখান থেকে প্রতি শিফটের জন্য আটশো একান্নটি আসন বরাদ্দ থাকবে। এর বাইরেও কিন্তু চারুকলার কিছু সাবজেক্ট রয়েছে। তো যাই হোক, এখান থেকে মোটামুটি যদি মেরিট লিস্টের কথা বলি, কত মেরিট থেকে চান্স পাওয়া যাবে, সেক্ষেত্রে আমি মনে করছি পনেরোশো মেরিটের মধ্যে যারা থাকবে তারা অবশ্যই সাবজেক্ট পাবে এবং এর বাইরে হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত মেরিট এবার যেতে পারে, যেহেতু দুই শিফটের পরীক্ষা। তো সর্বোপরি এটাই বলবো, সব কিছু মিলিয়ে এবার এই ইউনিটের দ্বিতীয় শিফটের কাটমার্ক হতে পারে বাষট্টি প্লাস, যেটা অনেকটা নিশ্চিত বলা যায় সাবজেক্ট পাবে। আর ফিফটি নাইন প্লাস যাদের মার্ক থাকবে তারা মোটামুটি সাবজেক্ট পাবে বলে আশা করছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। যে কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্ট সেকশনে করতে পারেন, সেটার ইনস্ট্যান্টলি উত্তর পেয়ে যাবেন। দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।